একগুচ্ছ দাবি দাওয়ার ভিত্তিতে বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দফতরে ডেপুটেশন দিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটি অনুমোদিত কৃষি কারিগরি কর্মী সংস্থার সদস্যরা। এদিন দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচির পর দফতরের আধিকারিক বাবলু রায়ের কাছে স্মারকলিপি প্রদান করেন উপস্থিত নেতৃত্ব। শূন্য পদে কর্মী নিয়োগ, উন্নত মানের সহায়ক যন্ত্রাংশ প্রদান, কর্মরত কর্মীদের পদোন্নতি সহ বিভিন্ন দাবিতে সরব হন আন্দোলনকারীরা।
জলসম্পদ ভবনে আমাদের গো- যত আমাদের এই গোটা ওয়েস্ট বেঙ্গল রাজ্যে আমাদের ডাব্লিউআরডিডি যতগুলো সার্কেল আছে, আমাদের যে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এআই যারা আছেন, তাদের আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী সমস্ত সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারদের আমাদের ডেপুটেশনের কর্মসূচি আছে। তাতে আমাদের ছ দফা দাবি নিয়ে যে আমাদের লড়াই সংগ্রাম চলছে, আমাদের যে এই জলসম্পদ ভব- বিভাগের সমস্ত কর্মচারী অংশের যে এই বঞ্চনা, একদম এক দু হাজার তিন ছয় দু হাজার নয়ের একটি অর্ডারকে নিয়ে, হাজার তেত্রিশ আদেশনামাকে নিয়ে যে কর্মচারীদের মধ্যে যে বঞ্চনা, তাদের যে প- পদোন্নতির যে আহ, দাবি, সেই দাবি সহ যে এই সময়কালে একদম এই সমস্ত যে সেচ প্রকল্পগুলো আছে তাদের যে অবস্থা এবং কর্মচারী বিভাগীয় কর্মচারী সংকোচন হয়ে গেছে, একদম সবাই অবসরপ্রাপ্ত, তাদের নতুন রিক্রুটমেন্ট নেই। সমস্ত পলিসিগুলোকে নিয়ে যে আমাদের যে দাবি এই সময়কালের মধ্যে, সেই দাবি এবং প্রশাসনের মধ্যে দিয়ে দাঁড়িয়ে একটা থ্রেট কালচার এবং সমস্ত জায়গায় একটা ভয়ভীতি প্রদর্শন, একটা প্রশাসনিকভাবে সমস্ত জায়গায় এই ব্যাপারগুলোকে ঘটছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভাগীয় আধিকারিক যে অধীক্ষক বাস্তুকার, তাদের কাছে আমাদের যে ডেপুটেশন কর্মসূচি, সেই কর্মসূচি আমরা সমস্ত রাজ্যে প্রদে- সমস্ত জেলাতে যে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়াররা আছে তাদের কাছে আমরা প্রতিপালন করছি।